নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে December মাস। December মাসের চতুর্থ শুক্রবার আমাদেরকে annoprason দিবস পালন করতে হবে। ICDS থেকে আমাদেরকে অর্ডার করে দেওয়া হয়েছে যে বছরে আমাদেরকে 4টি মাস annoprason দিবস হিসাবে পালন করতে হবে। সেটি হচ্ছে মার্চ মাস, জুন মাস এবং সেপ্টেম্বর ও December. এই 4 মাস আমরা মাসের চতুর্থ যে শুক্রবারটি আছে সেই চতুর্থ শুক্রবার আমরা আমাদের কেন্দ্রে, আমাদের কেন্দ্র এলাকার 6 মাস থেকে 9 মাস বয়সী শিশুদের নিয়ে annoprason দিবস পালন করব। এটি December মাস, তাই এই মাসে আমাদেরকে annoprason দিবস পালন করতে হবে এবং এটি আমাদেরকে খাতাতেও লিখে রাখতে হবে। annoprason দিবস পালনের পর খাতাটি আমরা কিভাবে লিখব চলুন সেটি দেখে নিই। অনেক দিদি আমাকে রিকোয়েস্ট করেছেন যে দিদি খাতার লেখাগুলো একটু ছোট করে লিখবেন, তাতে আমাদের সুবিধা হবে। তো দিদি আপনাদের জন্য আমি এই মাসে annoprason দিবসে খাতাটি খুব ছোট করেই লিখেছি। তাহলে চলুন দেখে নিই খাতাটি। দেখুন, প্রথমে আমি আমার কেন্দ্রের নাম এবং কেন্দ্র নাম্বার দিয়েছি, বিষয় লিখে দিয়েছি annoprason দিবস। তারিখ দেখুন, যেহেতু 27/12/2024 এই মাসে annoprason দিবস পালন করতে হবে সেই তারিখটি দিয়েছি। সময় দিয়ে দিয়েছি দেখুন 11টা থেকে 12টা পর্যন্ত। কেন্দ্র স্থান হচ্ছে আমাদের নিজের নিজের কেন্দ্র। এরপরে দেখুন লেখাটা কি, আমি কর্মী মামনি বাউরি দাস আজ 27/12/2024 তারিখ আমার কেন্দ্রে একটি শিশুর annoprason দিবস পালন করলাম। তার জন্য আমি আমার কেন্দ্রে যে শিশুটির annoprason দিবস পালন করব তার বাবা এবং মাকে আসতে বলেছিলাম এবং এর সাথে 2 বছরের নিচে সমস্ত শিশু ও তার অভিভাবককে আমার কেন্দ্রে আসার জন্য অনুরোধ করেছিলাম। সকলকে নিয়ে খুব উৎসাহের সাথে আমি আমার কেন্দ্রে annoprason দিবস পালন করলাম। শিশুর 6 মাস বয়স পূর্ণ হলে বুকের দুধের পাশাপাশি শিশুকে অতিরিক্ত পৌষ্টিকযুক্ত খাবার খাওয়াতে হবে, কারণ এই বয়স থেকেই শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ খুব দ্রুত হতে থাকে। শিশুর শারীরিক এবং মানসিক বিকাশের জন্য অতিরিক্ত পুষ্টিগুণ সম্পন্ন খাবার অত্যন্ত জরুরি। 6 মাস থেকে 8 মাসের শিশুদের জন্য এই বয়সে শিশুদেরকে মায়ের বুকের দুধের পাশাপাশি বাড়িতে রান্না করা খাবার যেমন ভাত, ডাল, খিচুড়ি, ডালিয়া, ডালের সাথে রুটি ভিজিয়ে চটকে খাওয়ানো এবং কিছু ফলও শিশুকে চটকে খাওয়াতে হবে শিশুর বয়স অনুসারে। 2 থেকে 3 বার করে খাওয়াতে হবে, এটা পরিমাণ মতো। এতে শিশুর অপুষ্টি দূর হবে এবং annoprason দিবসের যে মূল লক্ষ্য হলো পুষ্টি নিয়ে সচেতনতা বৃদ্ধি, আমাদের সেই উদ্দেশ্যটিও পূর্ণ হবে। এরপর যে শিশুর annoprason দিবস পালন করা হলো তার সমস্ত বর্ণনা আমি নিচে দিয়ে দেব। যেহেতু ভিডিওটি আমি আগেই করেছি এবং আমি জানি যে এই মাসে আমাকে কোন শিশুটির annoprason দিবস করতে হবে সেটি আমাদেরকে আগে থেকেই নোট করে রাখতে হয়, তাই আমি সেই শিশুটির নাম এবং মায়ের নাম সমস্ত কিছু দিলাম।
এরপরে দেখুন কি করলাম যে শিশুর Annoprason দিবস পালন হলো তার সমস্ত বর্ণনাটি নিচে দেব এবং শিশুর মুখে পায়েস তুলে দিয়ে এই মিটিংটি আমি শেষ করব এবং মা বা অভিভাবক যিনি থাকবেন তাকে দিয়ে আমি স্বাক্ষর করিয়ে নেব। দেখুন শিশুর নাম লিখে দিয়েছি মহেশ্বর পণ্ডিত, মায়ের নাম প্রীতিকা পণ্ডিত, বয়স হচ্ছে 8 মাস, শিশুর জন্ম তারিখ হচ্ছে 9/4/2024, শিশুর জন্ম ওজন বা শিশুর এখনকার ওজন, সরি জন্ম ওজন না, এখনকার ওজন হচ্ছে 7.5 কেজি এবং শিশুর উচ্চতা হচ্ছে 68 সেন্টিমিটার। এরপরে আমি যেদিন এই Annoprason দিবসের অনুষ্ঠানটি পালন করব, অর্থাৎ 27/12/2024 তারিখ, সেদিন আমি এখানে মা অথবা বাবাকে স্বাক্ষর করাবো এবং আমি নিজে এখানে স্বাক্ষর করে নেব। এইভাবেই আমি আমার কেন্দ্রের এই মাসের Annoprason দিবসের খাতাটি লিখলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.